হঠাৎ করে আকাশটা একদম কালো মেঘে মানে চারিদিকটা ভরে গেছে। আর এখানে দেখুন, আমার বাসার সামনে একটা মৌমাছি উঠতেছে। আমার ঘরের অবস্থা, এই যে আমার ছোট্ট মেয়ে, এই দেখুন আমার খাট অ্যান্ড কার্পেটের কি অবস্থা। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে কেন এই অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চা থাকলে কোনো কিছুই গুছিয়ে রাখা যায় না। তো এখন মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। চারদিকটা একদম কালো হয়ে আছে, মনে হচ্ছে যে একদম ওই যে ওই সাইডের ওই বাসাটা ভেঙে চুরে তারপরে মানে বৃষ্টিটা নামবে। আমার সব কিছু এখন ক্লিন করতে হবে। সকাল সকাল এরকম একটা ওয়েদার দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। আমার কাছে বৃষ্টিময় ওয়েদারটি বেশ ভালো লাগে। আর ঘর একদম কালো কুচকুচে হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ করে এই যে বাতাস কিভাবে বয়ে চলছে দেখুন, কি আর বলবো, আনবিলিভেবল সুন্দর, আনবিলিভেবল সুন্দর এই ওয়েদারটা। এমন বাতাস, বাট আমার রুমে আসে না, সব ওইদিকে পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে। Oh my God, Nashua, be careful মামাম, সব উড়ে রুমে চলে আসতেছে ময়লা। ও ওয়াও, বাতাস, বাতাস, দেখো বাতাস ছাড়ছে, হাতে তালি। বৃষ্টির মধ্যে এই যে ওর বার্থডের একটা মানে আমি কিনেছিলাম বার্থডের জন্য, সেইটার দুইটা পা একদমই হয়ে গেছে, ওইটা দিয়ে সে হচ্ছে এখন খেলা করতেছে। এই যে দেখতে ঠিক হচ্ছে এরকম, এটার দুইটা পা ছিল, চারটা পা ছিল, দুইটা দুইটা করে, সেইটা দিয়ে হচ্ছে খেলা করতেছে। হাতে তালি, হাতে তালি নাশুয়া। আর মেয়েটা না খেতে খেতে বেশ বেশ ভালো লাগছে এই ওয়েদারটা, এত সুন্দর বাতাস। আহ, আল্লাহ আল্লাহ করে রহমতের বৃষ্টিটাও নেমে যাক, আমি এই দুয়াটাই করি, কারণ বৃষ্টিটা খুব দরকার। ইউরোপের গরম আমার মনে হয় যে বাংলাদেশের 40 ডিগ্রি, ইউরোপের 25 ডিগ্রি সেম। কারণ এখানকার রোদে মানে শরীর জ্বালাপোড়া করে এক কথায় যেটা, কিন্তু বাংলাদেশের মানে রোদে কিন্তু শরীর কখনোই জ্বালাপোড়া করতো না, মানে আমার বেসিক্যালি করতো না, কিন্তু এখানকার মানে আমার কাছে মনে হয় যে এখানকার রৌদ্রটা বেশ জ্বালাপোড়া করে।
শুরু হয়ে গেল বৃষ্টি পড়া। আকাশে প্রচুর মেঘ একদম, কিন্তু ওই পরিমাণ এখনো বৃষ্টি নামে নাই, ঝিরিঝিরি মানে পড়া শুরু হয়েছে আর কি। Yes, yes, yes. 5 minutes wait করার পর এই বৃষ্টিটা নামা শুরু হয়ে গেল। আহ, একদম হাতে পড়তেছে, একদম বরফের মতো পানি, একদম ঠান্ডা পানি। ইউরোপের বৃষ্টি মানেই হচ্ছে বরফের মতো ঠান্ডা পানি। আমি জানি না বাংলাদেশে, আমার মনে নেই ওইখানকার পানি এত পরিমাণ ঠান্ডা হয় কিনা। এখানে মনে হচ্ছে যে বরফ পড়তেছে, এরকম ঠান্ডা লাগে এই পানিগুলো। নাসু, পুচি পুচি পুচি, ওকে একটু বৃষ্টির পানি দিয়ে দিলাম। পুচি পুচি পুচি, নাসুয়া, পুকি পুকি। যাই হোক, আমি এই বৃষ্টিটার জন্য এখনো ঘরও গুছাই নাই। রাইট now আমি ঘর গুছাবো। আমার বেশ ভালো লাগছে, শান্তি লাগছে। গরম ওয়েদারের মধ্যে যখন এই ঠান্ডা একটা ওয়েদার পাই, এর ফিলিংসটা অন্যরকম। কি আর বলবো, কিছু বলার নেই। এই জায়গাটা ক্লিন করতে হবে, বাতাসে একদম এই জায়গাটা একদম নোংরা হয়ে গেছে, এগুলো আমার ক্লিন করতে হবে। তবে বৃষ্টি যাওয়ার পর আমি এটা ক্লিন করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বৃষ্টি উপভোগ করুন। আপনারা তো দেশে বেশ বৃষ্টির উপভোগ করছেন মনে হচ্ছে, কারণ দেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি অনেক অনেক ভিডিওতে দেখেছি, এখানে বেশ কমই বৃষ্টি হয়। চিকু, চিকু, চিকু। হাতে তালি, হাতে তালি। আমার তো ভিডিওটা কাটতেই ইচ্ছে করতেছে না। নাসু, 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 চিকি, চিকি, চিকি। অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম। বৃষ্টির সময়টা আমার কাছে মনে হয় যে সুন্দর একটা সময়, রহমতের একটা সময়। বৃষ্টি মানে হচ্ছে রহমত। অনেক অনেক জোরে নামতেছে, মানে একটু খেয়াল করলে দেখবেন অনেক জোরে নামতেছে। আল্লাহ একদম ঠান্ডা করে দিল সম্পূর্ণ, মানে এরিয়াটাকেই ঠান্ডা করে দিল। আমি জানি না সব জায়গায় বৃষ্টি হচ্ছে কিনা জার্মানিতে, বাট আমাদের এই এরিয়াটা একদম ঠান্ডা হয়ে গেল। আমি তো গরমে একদম পাগল হয়ে যাচ্ছিলাম। যতই বাতাস থাকুক, যত ফ্যানই থাকুক না কেন, দেখা যায় ওয়েদার ঠান্ডাতে যে ঠান্ডা, ওইটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। প্রচুর জোরে বৃষ্টি নেমে গেছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমার মেয়ে হাতে তালি দিচ্ছে, হাতে তালি।
হাতে তালি। Bye bye. শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে, শিলাবৃষ্টি। শিলা, ও মাই গড, আসো, সরো, তুমি ব্যথা পাবে। এই যে আমার হাতে অলরেডি একটা বরফ চলে আসছে, এই যে খেয়াল করলেই দেখতে পাবেন কীভাবে শিলাবৃষ্টি পড়তেছে। Oh my God, oh my God, আম্মু, তুমি ভয় পাচ্ছ? গেট লাগিয়ে দিছি।